হলুদের উপকারিতা শিশু, যুবক, বৃদ্ধ, মহিলা সকলের জন্যই নিয়ম অনুযায়ী হলুদ ব্যবহার করা যায়। এর সেবনে কোনো ক্ষতির সম্ভাবনা থাকে না। এতে বাত, পিত্ত ও কফকে দমন করার ও রক্তকে শুদ্ধ করার গুণ আছে। হলুদ শরীরের রক্তকে শুদ্ধ করে, গায়ের রঙকে উজ্জ্বল করে তোলে। বিভিন্ন রোগে হলুদের ব্যবহার। স্বরভেদ হলে হলুদ আর দুধ গরম করে রাতে পান করলে স্বরভেদ দূর হয়। গলা বসে গেলে তা আবার স্বাভাবিক হয়। কামলা রোগ হলে একশো গ্রাম গরুর দুধের দই থেকে করা ছাঁচ বা ঘোলের মধ্যে পাঁচ গ্রাম হলুদ দিয়ে সকালে বিকালে পান করলে এক সপ্তাহের মধ্যে কামলা রোগ নিরাময় হয়ে থাকে। বসন্ত রোগ হলে বসন্ত রোগের প্রকোপ দেখা গেলে তেঁতুলের পাতা ও হলুদ একসঙ্গে বেটে ঠান্ডা জলে গুলে খেলে বসন্ত রোগের গুটি বেরোবার ভয় থাকে না। গোল ঘন্টি ঠান্ডা জলে হলুদের গাঁট ঘষে তাতে মাখন মিশিয়ে দিনে দুবার তিন দিন পর পর ছোটদের দুই কাঁধে, গলার নিচে, পিঠের হাড়ে, দু কানের সামনের দিকে লাগালে বাচ্চাদের গলঘন্টি রোগ দূর হয়ে থাকে। চোট লাগা, মচকানো ব্যথা। চোট লেগে বা মচকে গিয়ে ব্যথা বা যন্ত্রণা হলে হলুদ ও ফিটকারি গুঁড়ো ভালো করে গুঁড়ো করে তেলের সঙ্গে মিশিয়ে গরম করে পেস্টের মতো করে নিতে হয়। এই পেস্ট দিয়ে গরম গরম সেক দিলে এবং তার পটি বেঁধে দিলে এতে দ্রুত ব্যথা চলে যায়। চোখের রোগ হলে হলুদের গাঁট অরহরের ডালে সেদ্ধ করে বা ফুটিয়ে ছায়ায় শুকিয়ে নিতে হয়। এই গাঁট জলে ঘষে সূর্যাস্তের আগে দিনে দুবার চোখে লাগালে সাদা দাগ বা চোখের লালচে ভাব চলে যায়। ঘা হলে হলুদের সঙ্গে সামান্য ফিটকারি মিশিয়ে লাগালে দ্রুত ঘা শুকিয়ে যায়। চোট লাগার জন্য রক্ত পড়লে এতে রক্তপাতও বন্ধ হয়ে থাকে। কাশি হলে হলুদের টুকরো বা গাঁট গরম করে শোয়ার সময় মুখে রাখলে সর্দি, ঠান্ডা লাগা, শ্লেষ্মা ও কাশিতে প্রভূত উপকার পাওয়া যায়। কষ্টদায়ক কাশি হলেও সেরে যায়।
অর্শ হলে হলুদের গাঁট আগুনে পুড়িয়ে চূর্ণ করে বা গুঁড়ো করে নিতে হয়। এই চূর্ণ তিন গ্রাম মাত্রায় ভালো করে মিশিয়ে সকালে বিকালে সেবন করলে অর্শতে উপকার হয়ে থাকে। হলুদ বেটে সামান্য গরম করে অর্শের পিণ্ডের ওপর লেপন করলে এবং পুলটিস বেঁধে দিলে অর্শের পিণ্ড নরম হয়ে যায় এবং এতে উপকার পাওয়া যায়। স্তন ফোলা বা স্তনে গাঁট, হলুদ বেটে স্তনে লেপন করলে স্তনের ফোলা কমে স্বাভাবিক হয়ে যায়। মধুমেহ রোগে হলুদ বেটে ঘিয়ে গরম করে তাতে সামান্য চিনি মিশিয়ে দিন কয়েক নিয়মিত খেলে মধুমেহ রোগে উপকার পাওয়া যায়। পায়ের গোদ রোগে গোচনাতে হলুদ বেটে তাতে গুড় মিশিয়ে কিছুদিন নিয়মিত সেবন করতে হয়। এতে পায়ের গোদ বা হাতিপা রোগ ভালো হয়ে থাকে। বিছা কামড়ালে বাটা হলুদ আগুনে পুড়িয়ে বিছার কামড়ের জায়গায় ধোঁয়া দিলে বিছার কামড়ের বিষ নেমে যায়। হলুদের কুচি কলকেতে দিয়ে তামাক সেবনের মতো সেবন করলেও বিষ নেমে যায়। হলুদ ঘষে সামান্য গরম করে যে কোনো বিষাক্ত পোকার কামড়ের জায়গায় লেপন করলে আরাম হয়ে থাকে।